Hi everyone, welcome to our channel. আজ আমি খুব সহজ পদ্ধতিতেই কর্ণফ্লাওয়ার তৈরি করে দেখাবো, যাতে আপনারা খুব সহজেই বাড়িতে অনায়াসে বানিয়ে ফেলতে পারেন এই কর্ণফ্লাওয়ার। কর্ণফ্লাওয়ার তৈরির জন্য প্রথমেই লাগবে ভুট্টা। আমি 4টে ভুট্টাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে খুব মিহিভাবে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এইবার এই পেস্টটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে রস বার করে নেব। অল্প অল্প করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, যাতে ভালোভাবে রসটা বেরিয়ে যায়। আমার সবটুকু ছাঁকা হয়ে গেছে। এবার বাকি পেস্টটা আমি আবারও মিক্সারে দিয়ে ব্লেন্ড করে নেব। আর আবারও আমি একই রকমভাবে ছেঁকে নেব। এইবার শেষে পুরো পেস্টটাকে আমি একটা সুতির কাপড়ে করে নিয়ে এইভাবে রসটা বার করে নিলাম। এইবার এইটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। 30 মিনিট পরে দেখা যাবে যে উপরে হালকা জল আর নিচে একটা সাদা স্তর জমা হয়েছে। এইবার খুব আস্তে আস্তে উপরের হালকা জলটা ফেলে দিতে হবে। এই সময় একদম তাড়াহুড়ো করবেন না, একদম আস্তে আস্তে জলটা ফেলবেন যাতে নিচের সাদা স্তরটা পড়ে না যায়। এইবার এই সাদা স্তরটা একটা ছড়ানো থালায় ঢেলে দিতে হবে এবং রোদ্দুরে শুকাতে দিতে হবে। খুব কড়া রোদ হলে একদিনের রোদ্দুরেই শুকিয়ে যায়, না হলে 2 দিন লাগতেই পারে। আমার একদিনের রোদ্দুরেই পুরোটা শুকিয়ে গেছে। কড়া রোদ বলে 3-4 ঘন্টার মধ্যেই শুকিয়ে গেছে। এইবার একটা চামচ দিয়ে এইভাবে থালা থেকে ছাড়িয়ে দেবেন, যাতে ভিতরে যদি ভিজা ভাব থাকে সেটাও ভালোভাবে শুকিয়ে যাবে। দেখুন খুব ভালোভাবেই শুকিয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সির বাটিটা যেন অবশ্যই শুকনো থাকে, নয় পাউডারটা নষ্ট হয়ে যেতে পারে। পাউডারটা তৈরি হয়ে গেলে এইবার চালনি দিয়ে চেলে নিতে হবে। এই কর্ণফ্লাওয়ার আপনারা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দেবেন আর প্রায় মাসখানেক ব্যবহার করতে পারবেন। আমার এই ঘরোয়া পদ্ধতিতে কর্ণফ্লাওয়ার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সকলকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।